যেতে ইচ্ছা করে না, তবু চলে যেতে হয়, কিছু করার নেই, পরিস্থিতির শিকার। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, কেমন আছেন সবাই আপনারা? টিপ টিপ বৃষ্টি পড়ছে, চলে গেলাম এয়ারপোর্টে। যেতে ইচ্ছা করছে না, তারপরেও যেতে হলো, কারণ সময় চলে এসেছে। এভাবে কেউ যেতে চায় না, সবাই চায় তার দেশের মাটিতে থাকুক, কিন্তু তার কর্ম তাগিদে তাকে যেতে হয়। মাটির একটা টান থেকেই যায়, আর এই মাটির গন্ধটা সেই বোঝে যে দেশে থাকে না। প্রবাস জীবন সত্যিই অনেক কষ্টের, কারণ যারা দূরে থাকে তারাই বোঝে কষ্টর বেদনা কতটুকু। অনেকেই ইচ্ছাকৃতভাবে যেতে চায় না, কিন্তু যেতে তাদের বাধ্য হয়, কারণ প্রত্যেকটা মানুষের তার কর্মের জন্য তার স্থান সে তৈরি করে নেয় বা খুঁজে। এভাবেই সবাইকে কোথাও না কোথাও যেতে হয়। কেউ দেশে থাকে, কেউ দেশের বাইরে চলে যায়। এটাই একটা সময় আসে তখন তার স্থান পরিবর্তন হয়। সময় মানুষের সত্যিই পরিবর্তনশীল। যখন যে সময় আসবে তখন তাকে সেটাই মানায় নিতে হবে, এটাই নিয়ম। এখানে অনেক ধরনের মানুষ দেখলাম, কেউ কান্না করতেছে, কেউ হাসতেছে, অনেকে তার বাবাকে বিদায় দিচ্ছে, কেউ তার মাকে, কেউ তার বোনকে, কেউ তার ভাইকে, কেউ তার হাজব্যান্ডকে। সবার চোখে পানি। কত মা তার সন্তানকে বিদায় দিচ্ছে তার কর্মের তাগিদে, সে কাজ করতে যাচ্ছে বিদেশে। তখন মা তার সন্তানকে জড়াই ধরে হা হা করে কাঁদতেছে যে আমার সন্তানকে আমি কবে দেখতে পাবো, আমার ছেলে আবার কবে আসবে দেশের মাটিতে, আমার ছেলে অত দূরে একা একা কিভাবে থাকবে, কিভাবে খাবে। সব চিন্তাই যেন মাদের মাথায় থাকে, তার আত্মীয় স্বজনদের মাথায় থাকে। কত সন্তান আছে প্লেট ধুয়ে ভাত খাইনি, মা ভাত দাও, মা সামনে এসে ভাত দিয়েছে, আবার ভাত খেয়ে প্লেট ওইভাবেই রেখে চলে গিয়েছে। সেই সন্তান তার কর্মের খাতিরে চলে যায় অনেক দূরে, যেখানে মোবাইলে ছাড়া কোথাও কোনো কিছু দেখা যায় না। কেউ মারা গেলেও আসতে পারে না, চাইলেও কোনো কিছু হয় না। কত আনন্দ, কত বিয়ে শাদী, কত কিছু হয়, তারা দূর থেকে শুধু চেয়ে চেয়ে দেখে। তাদের কষ্ট এতটাই পরিশ্রম করে তারা, তাদের ঘামগুলো ঝরে পড়ে, কিন্তু সেটার মর্ম আমরা দিতে জানি না। সত্যি যারা প্রবাসে থাকে তারা অনেক কষ্টে থাকে। আর আমরা তো সবাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ভালোই থাকি। তাদের দিকটা বিবেচনা করলে বোঝা যায় তারা একটা ফ্যামিলির জন্য কতটা স্যাক্রিফাইস করে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছুই দেখলাম, অনেক অনুভূতি হলো। সত্যি প্রবাস জীবন অনেক কষ্টের। এই পারে লোকজন ভাবে ওই পারে কি সুখী, ওই পারে লোক ভাবে এই পারে কত সুখী, তাই না? এভাবেই তো সবার জীবনগুলো পার হচ্ছে। তারপরও সবাই চলে যায় যার যার কর্মে, এটাই নিয়ম। সেই সন্তানই ওখানে যে নিজে রান্না করে খাচ্ছে। অনেক সন্তান কোনোদিন প্লেট ধুইনি, সেই সন্তান বিদেশে যে সারাদিন কাজ করে রান্না করে তাকে খেতে হয়, তার সব কাজগুলো করতে হয়। কতই না কষ্ট করে তারা। অথচ যখন তারা বিদেশ থেকে আসে, আমরা ভাবি আমাদের দামি দামি গিফট করবে, কত কিছু দেবে, আমরা সেই আশায় থাকি। হায়রে আমরা, আমাদেরও বোঝা উচিত তাদের কষ্টটা। তারা দিলে ভালো, না দিলে আমরা বলি অমুক এটা দিল না। কিন্তু সত্যি ওরা যে কি কষ্ট করে, এটা যদি আমরা সত্যি একটু উপলব্ধি করতাম, তাহলে বুঝতে পারতাম ওদের স্যাক্রিফাইসটা কত বড়। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।